নেই, মানে সারা রাত্র কাটাই, কোনো আমার মানে টেনশন নাই, এমন অবস্থায় আছে।
শুধু বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে আইছেন যেই এত শান্তি।
তার মানে আপনার বাসা বুঝাইতে পারতাম না আমি। মানে আজকে লাস্ট তিন দিনে দুই রাত্র ঘুম নাই, খাওয়া নাই, মানে সারা রাত্র সারাদিন আতঙ্কের মধ্যে, চারিদিকে শুধু আওয়াজ, গুলির আওয়াজ, মানুষের চিৎকার চেঁচামেচি।
দাদার নাম
আমার নাম আকবর কবির হোসেন,
কি করেন?
আমি বিজনেস করি
কোনখানে বাড়ি আপনার?
আগরতলা।
আগরতলাতে। তো বাংলাদেশ গেছিলেন?
পনেরো তারিখ ঢুকছিলাম আমি বেনাপোল দিয়ে।
আচ্ছা, একটু অভিজ্ঞতাটা শেয়ার করেন।
ফার্স্ট অভিজ্ঞতা নরকের থেকে স্বর্গে আইছি। এখন মনে হইতেছে আমার এটাই, এই জায়গাটাই আমার স্বর্গ,
এখন তো বিলোনিয়া চেকপোস্টে আছেন,
মানে স্বর্গে আছি আমি এখন। আর মানে আমার শরীর চলতেছে না, মানে আমার মনে হইতেছে আমি এখানেই মানে সারা রাত্র কাটাই, কোনো আমার মানে টেনশন নাই, এমন অবস্থায় আছে।
শুধু বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে আইছেন যেই এত শান্তি।
তার মানে আপনার বাসায় বুঝাইতে পারতাম না আমি। মানে আজকে লাস্ট তিন দিনে দুই রাত্র ঘুম নাই, খাওয়া নাই, মানে সারা রাত্র সারাদিন আতঙ্কের মধ্যে, চারিদিকে শুধু আওয়াজ, গুলির আওয়াজ, মানুষের চিৎকার চেঁচামেচি, আর শুধু চারিদিকে শুধু মানে মৃত্যুর খবর, মানে লাশ কি লাশ চারিদিকে,
চারিদিকে
মানে যোগাযোগ বিচ্ছিন্ন, নেট ডাউন পুরা।
ডাউন।
মানে আমি ইন্ডিয়াতে যে আমি ডাইরেক্ট মানে কলে কথা কমু, আমি মনে হয় পঞ্চাশ বাজে ট্রাই করে এক মিনিট আমি বাড়িতে কথা কইতে পারছি না, মানে বুঝাইতে পারছি না যে আমি সুস্থ স্বাভাবিক আছি এই পরিস্থিতি।
হ্যাঁ, বাড়ির থেকে যোগাযোগ করার খুব চেষ্টা করছিল।
আর তারাও এখান থেকে মানে একশো বার ফোন করলে মানে একবারও আমার সাথে কথা কইতে পারে না, নেট সমস্ত বাজে অবস্থা।
তো আপনি আসিলেন কোনখানে?
আমি চিটাগাংয়ে আসলাম,
চিটাগাং।
ঢাকা, ঢাকার থেকে চিটাগাং আইছিলাম, ভাবছি এদিকে ঢুকবো, আসার পরে তো আজকে তিন দিন চিটাগাং থেকে আর মুভমেন্টে করতে পারলাম না। আজকে
আইসেন কেমনে?
আজকে দুই হাজার টাকার বাইরে দশ হাজার টাকা গাড়ি রিজার্ভ করে চিটাগাং থেকে আইছি এই চেকপোস্ট, দুই হাজার টাকা দশ হাজার টাকা দিয়ে
মানে দুই হাজার টাকার গাড়ি ভাড়া, দশ হাজার টাকা দিয়ে বিলোনিয়া দিয়ে উঠছেন। এখানে আয় আপনার কাছে স্বর্গমান হইতাছে
স্বর্গে আছি, স্বর্গে। মানে এখান থেকে আমার এখন আর অতি মানে শরীর দিতেছে না, মানে শরীর চলতেছে না, মানে তার আগেরটা তো আইছি মনের জোরে, মানে রাস্তার বিধ্বস্ত মানুষের একটা আর্তনাদ, মানুষের চোখে মুখে একটা আতঙ্কের ছবি,
সারাক্ষণ সব জায়গাতে।
সব সারা বাংলাদেশে।
মানুষের খাওয়া দাওয়া কিংবা নিত্যদিনের প্রাত্যহিক যে কাজটা,
খুব বাজে অবস্থা, খুব বাজে অবস্থা। হোটেলে খাওয়া নেই আজকে দুদিন ধরে, আমাদের ডাল আলু সিদ্ধ দিতেছে, খাইতে ইচ্ছা করেন ডাল আলু সিদ্ধ আর ডিম বলা, মানে এমন অবস্থা।
এই যে বিল্ডিং এর উপর থেকে তারপরে দেখতাম দেখলাম যে একদম মূল সড়কের উপরে এভাবে যে গুলির আওয়াজ,
প্রচুর মৃত্যু, প্রচুর নিউজ মিডিয়াতে এগুলো দেখাইতেছে না, প্রচুর প্রচুর
নেটটাও বন্ধ, পরিষেবা পুরো মুখ থুবড়ায় পড়ছে।
পুরো পুরো মানে আপনার টাকা আছে, আপনি খাবার জিনিস পাইতেছেন না, টাকা আছে নেটে রিচার্জ করতে পারতেছেন না, কথা কোনো বাড়িতে মোবাইল রিচার্জ করতে পারতেছেন না, এমন অবস্থা।
সারা বাংলাদেশ ব্যাপী একই অবস্থা,
টিএনটি হোটেলের লাইন থেকে মনে হয় একশো বার ট্রাই করছি বাড়িতে যোগাযোগ করার, টিএনটি লাইনও অসচল। আমার ইচ্ছে নেই, আপনার আপনার ইচ্ছা না থাকলে আর খাওয়া দিয়ে কি করবেন?
মানে আতঙ্কিত অবস্থায়,
হ্যাঁ, আতঙ্কিত অবস্থা, খাওয়ারই ইচ্ছা নাই।
চারিদিকে শুধু গুলির আওয়াজ না,
গুলির আওয়াজ আর আর্মির গাড়ির হুইসাইল, আর্মির
আর্মির গাড়ির হুইসেল। কি মনে হয়েছে, এই এমন অভিজ্ঞতার মুখোমুখি কোনো সময় হয়েছিলেন?
লাইফে প্রথম।
লাইফে প্রথম
আপনাদের বাসায় বুঝাইতে পারতাম না, মানে এখন যে কোথায় আছি আমি, মানে স্বর্গে স্বর্গে।
স্বর্গে আছেন, বিলোনিয়া আইসিবিতে আই এত বড় নিঃশ্বাস।